একদম ৮৫ নম্বর আয়াতে আল্লাহ পাক সাফ শুনিয়ে দিয়েছে মুসলমানদের পদোন্নতির কারণটা কি। আমি প্রথমে শুনিয়েছি সারা বিশ্বে মুসলমানদের সংখ্যা কত, ভুলে গেলেন? প্রায় ২০০ কোটি। আর মুসলিম দেশ সংখ্যা রয়েছে প্রায় ৫০টার উপরে। ২০০ কোটি আমরা ভাই, দেশ রয়েছে ৫০টা। এত কিছু থাকার পরে ফিলিস্তিন নামক ছোট্ট একটা রাষ্ট্র শেষ হয়ে গেল। পৃথিবীর জমিনে মুসলমান দেশগুলি মুখে চুপচাপ, কথা নাই। আপনারা কদিন আগে দেখেছেন মুর্শিদাবাদে একটা মাদ্রাসাকে আমাদের কলকাতার মিডিয়াগুলো, তারা পতিতার চাইতে চরিত্র খারাপ, এই মাদ্রাসাগুলিকে সন্ত্রাসী ট্রেনিং হয় বলে তারা দেখিয়েছে না দেখায় নাই? জোরে বলুন। কালকের আপনাদের এই মাদ্রাসা দেখাবে সন্ত্রাস তৈরি হয়, তারপরের দিন পাঁশকুড়া মাদ্রাসা দেখাবে, তারপরের দিন আরেকটা মাদ্রাসা দেখাবে, এই মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, সন্ত্রাসী ট্রেনিং হয়। আজ আমাদের মুসলমানদের হাতে সব আছে, কিন্তু শক্তিশালী কোনো মিডিয়া নাই। কি বলছি বুঝতে পারছেন না? আমাদের হাতে কোনো টিভি চ্যানেল নাই। তারা যে মিথ্যাচার করছে, আমরা এর জবাবটা যে টিভি চ্যানেল দিয়ে টেলিভিশনের মাধ্যমে দিতে পারবো সেটা আমাদের হাতে নাই। আপনার জলসার কথা কে বিশ্বাস করবে? আপনি পাড়ায় পাড়ায় চিল্লালে কে বিশ্বাস করবে? তারা কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা জঙ্গি বানানোর জন্যে, মাদ্রাসাকে জঙ্গি প্রমাণ করার জন্য বারবার মিথ্যাচার করে যাচ্ছে। আপনি কি করবেন বাড়িতে বসে বসে? আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কোরআনের উপরে যখন তোমাদের বিশ্বাসটা অর্ধেক হবে, আর যখন তোমাদের বিশ্বাসটা কোরআনের উপরে হাফ হাফ হবে, পরিপূর্ণ বিশ্বাস যখন আমার কিতাবের উপরে তোমাদের থাকবে না, তখন দুনিয়ার জেন্দেগিটা তোমাদের লাঞ্ছনার জেন্দেগি হবে, অপমানিত হতে হবে, নির্যাতিত হতে হবে, কোনো জায়গায় গিয়ে সম্মান পাবে না। আখেরাতে তোমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। তাহলে দুনিয়ায় অপমান হওয়ার প্রথম কারণ হলো কোরআনটাকে পরিপূর্ণ আমরা মুসলমান মানি না। কোরআন আছে মসজিদে, কোরআন আছে মাদ্রাসায়, কোরআন আছে মক্তবে, ব্যক্তি জীবনে কোরআনের কোনো ভূমিকা, জোরে বলুন। বললে হুজুর দেখান, বিয়ে হয় আপনাদের এলাকায়? মুসলমান বাড়িতে বিয়ে হয় কি হয় না? হয়। বিয়ে যখন অনুষ্ঠান হয়, বিয়ের একদিন আগে বিয়ে বাড়িতে দেখবেন বক্সে গান বাজনা চলে, চলে কি চলে না? আর বেশিরভাগ পয়সাওয়ালা লোক যারা দিন থেকে তারা দূরে। ইমাম সাহেব যদি বলে এসব চলবে না, বললে হুজুর আপনার মসজিদে রাখা যাবে না, আপনার দায়িত্ব শুধু বিয়েটা পড়িয়ে দোয়া করে চলে যাওয়া।
করে কি করে না? আরে বলছেন না কেন? কারখানা উদ্বোধন হলো, কোরআনুল কারীম দ্বারা কারখানা উদ্বোধন হলো, আর কিছুদিন পরে দেখি সেই কারখানার মধ্যে সুদের টাকায় ব্যবসা শুরু হলো। তাহলে সুদের টাকায় ব্যবসা যদি করবে, তুমি কারখানা উদ্বোধনের সময় ইমামকে ডাকলে কেন? দোকান উদ্বোধন করার সময় মাদ্রাসা থেকে ছাত্র এনে কোরআন পড়িয়ে নিলে, আর ওই দোকানের মধ্যে হারাম মাল বিক্রি হচ্ছে, দোকানে তুমি সুদের কারবার জুড়ে দিয়েছো, লোন নিয়ে ব্যবসা করছো, আবার বলছো আল্লাহ আমার বরকত দাও। আল্লাহ বলছে কোরআনের কথা যখন কিছু মানবে আর কিছু মানবে না, এই দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনার শিকার হবে, কোথাও গিয়ে তোমার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি কোরআন নাজিল করি নাই যে মানুষের কষ্ট হবে। বললে কোরআন নাজিল হয়েছে কেন? আল্লাহ পাক বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা 11 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনে 57 নম্বর আয়াত, সূরার নাম ইউনুস। আল্লাহ বলছেন কুল, নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালিয়াফরাহু, আপনার রবের পক্ষ থেকে দয়া হলো এটা, আপনার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ করুণা হলো আপনার প্রতি এটা, যে কোরআনের মতো শ্রেষ্ঠ একটা কিতাব তোমরা পেয়েছো, এর জন্যে তোমরা আনন্দ প্রকাশ করো, কারণ তামাম পৃথিবীতে যা কিছু আছে তারও চাইতে কোরআন হলো উত্তম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাকি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবে? জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাউন্ড একটু বাড়ান বাড়ান, সাউন্ড এত চেপে রাখলে হয়, অত কথা বলতে হবে না, মাইক চালাতে হবে না। ও মাইক্রোফোনের অবস্থা খারাপ, এর থেকে ভালো মাইক নাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাড়ান বাড়ান বাড়ান। সাউন্ড দামি দামি সাউন্ড আছে, আমি তো দেখতে পাচ্ছি অনেক ক্যাপাসিটি অনেক বেশি আছে, এই অনেক সময় এটা সমস্যা হয়। যাই হোক, আপনারা শুনতে পাচ্ছেন তো? একটু তাকবীর দিন দেখি, নারাই তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহর শ্রেষ্ঠ একটা কথা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ বলছেন তোমরা আনন্দ করো, তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা খুশি হও, তোমরা এই বিষয়টা নিয়ে তোমরা নিজেরা এত খুশি হবে কেন? যে কোরআনের মতো শ্রেষ্ঠ তোমরা কিতাব আল্লাহর দয়ায় পেয়েছো। তামাম পৃথিবীতে মানুষ যা কিছু অর্জন করেছে, যা কিছু অ্যাচিভ করেছে, যা কিছু মানুষ কামিয়েছে, সব চাইতে কোরআন হলো উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবচাইতে উত্তম কি? সবচাইতে উত্তম কি? কোরআন। আর এই কোরআন আমাদের সন্তানদের শিক্ষা দিতে গেলে মুসলমান ভাবে যে ছেলেটা বড় হয়ে কি করবে, ইমামতি করে খাওয়া ছাড়া তো উপায় নাই। মাদ্রাসায় পড়ে এসে হয় ওকে ইমামতি করতে হবে, আর তা না হলে ওকে ওই একটা মসজিদ দেখতে হবে। হ্যাঁ, মসজিদে ইমামতি না হলে মাদ্রাসায় পড়াশোনা, কি এর বেশি আর কোনো উপায় নাই। মনে রাখবেন, আমরা মুসলমানরা কোরআনকে যে অপমান করি, অমুসলিমদের চাইতে বেশি অপমান মুসলমানদের বাড়িতে বাড়িতে কোরআন হয়। তার জ্বলন্ত প্রমাণ হলো, আপনি প্রত্যেকটা মুসলমানের বাড়িতে তাকিয়ে দেখুন, টেলিভিশনের চ্যানেলগুলো 3 মাস 4 মাসে 700-800 টাকার ডিশ টেবিলের কেবিল লাইনের বিল দিতে হয়। প্রত্যেকটা বাড়িতে বেশিরভাগ এলসিডি কিনছে 60,000 70,000 টাকা। এই মুসলমানের ছেলে একটা মোবাইল কিনেছে 50,000 60,000 70,000 টাকা দিয়ে। আর মুসলমানের বাড়িতে কোরআন কিনতে যাবে কত? 300 টাকা, 400 টাকা, 500 টাকা। সেই কোরআনটা কিনেছো বাবা, ঠিক আছে, এটা তেলাওয়াত করো, এটা পড়ো, এটা কি লেখা আছে একটু দেখো, এটা নিয়ে ভাবো, এটা নিয়ে গবেষণা করো, এটা নিয়ে স্টাডি করো, এটা নিয়ে চিন্তা ফিকির করো। তা না করে এই কোরআনটাকে নিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছে এমন উপরে, বাপ মারা গেলে, মা মারা গেলে আর শবে বারাতের দিন ছাড়া বার হবে না। হয় কি হয় না? তাহলে যে কোরআনের সাথে আমার কোনো টাচ নেই, সম্পর্ক নাই, কোরআনের সাথে কোনো রিলেশন নাই, কোরআনের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই, কোরআনের সাথে আমার কোনো সময় দিতে পারি না, এই কোরআন আমার জীবনে কি উপকার করতে পারে? কি উপকারটা আমাকে করবে? সেজন্য সবচাইতে বেশি যে কিতাবটা আমরা জীবনে পড়ব, অধ্যয়ন করব, চলবো, বুঝবো, সেই কিতাবের নাম কি? সেই কিতাবের নাম কি? কোরআন। আল্লাহ বলছেন, নবী তুমি শুনিয়ে দাও, পারা নাম্বার 16, পৃষ্ঠা নাম্বার 11, সূরার নাম তাহা। আল্লাহ বলছেন কোরআন নাজিল করেছি মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলছেন, নবী মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি এজন্য কোরআন নাজিল করি নাই যাতে তোমাদের ভাগ্যটা খারাপ হবে। আজ ভারতবর্ষে 25 থেকে 30 কোটি কলেমা পড়া লোক থাকতে একটা মসজিদ অন্যায়ভাবে ভেঙে দিল, মাদ্রাসাগুলিকে জঙ্গি বলে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হচ্ছে, মিথ্যাভাবে সংখ্যালঘুদের দমন পীড়ন করা হচ্ছে। আল্লাহ বলছে এজন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই যাতে তোমাদের কষ্ট হবে, তোমাদের বিপদ হবে, তোমাদের ভাগ্যটা নষ্ট হবে, তোমরা লাঞ্ছিত হবে, তোমরা অপমানিত হবে, এজন্য কোরআন নাজিল করি নাই। কোরআন পাঠিয়েছি তোমাদের সম্মানটা উপরে থাকবে, তবে শর্ত হচ্ছে তোমাদের মানতে হবে। কি হবে?
মানতে হবে। আপনাদের একটা পার্সোনাল রেসপেক্ট আছে, সেজন্য হাত তুলতে বললাম না। প্রত্যেকটা মুসলিম মহল্লায় সার্ভে করে দেখুন, 100 মুসলিম বাড়ি থাকলে 90টা মুসলমানের বাড়িতে কোরআনটা শুধুমাত্র কিনে ফেলে রাখা হয়, ওটা পড়া হয় না। আচ্ছা ধরুন মোবাইল, আচ্ছা আপনাদের কার কাছে মোবাইল নেই বলুন তো, যে মোবাইল আমার বাড়িতে নেই? আছে কোনো লোক এরকম? মোবাইল আছে না নাই? এই মোবাইলটা কিনলাম, কিনে বাক্সের মধ্যে ফেলে রাখলাম, চার্জ দিলাম না, সিম ব্যবহার করলাম না, এটাকে রিচার্জ করলাম না, এই মোবাইল আমার জীবনে কাজ দেবে? আরে কথা বলছেন না কেন? বছরে একবার বার করব, চুমু খেলাম, আবার উপরে রেখে দিলাম, এটা আমার জীবনে কাজ দেবে? দেবে দেবে দেবে? কোনো কাজ দেবে না। এটাকে চার্জ দিতে হবে ঠিকমতো, প্রতি মাসে মাসে যে রিচার্জ রয়েছে যেগুলো টাকা দিয়ে সেটা আমার রিচার্জ করতে হবে, তবে এই মোবাইল থেকে বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, মায়ের সাথে, বাবার সাথে, আত্মীয় স্বজনের সঙ্গে আমি কথা বলতে পারবো, এই মোবাইলের সমস্ত ইনফরমেশনগুলো নিতে পারবো, এই মোবাইল দ্বারা আমি উপকৃত হতে পারবো, আমার পরিবারটা উপকৃত। কথা বুঝে আসছে কিনা? মোবাইলে যেমন